ফিক্সড ডিপোজিট ও লোনের নামে প্রতারণা, দিনহাটা বেসরকারি ব্যাংক কর্মীর বিরুদ্ধে একাধিক অভিযোগ, পুলিশি হেফাজতে অভিযুক্ত। ফিক্সড ডিপোজিট ও হোম লোন পাইয়ে দেওয়ার নাম করে গ্রাহকদের কাছ থেকে লক্ষাধিক টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ উঠেছে এক বেসরকারি ব্যাংক কর্মীর বিরুদ্ধে। সোমবার এই ঘটনায় চাঞ্চল্য ছড়ায় কোচবিহারের দিনহাটা শহরে। অভিযোগ, দিনহাটা মেইন রোডের একটি বেসরকারি ব্যাংকে কর্মরত শুভম সরকার গ্রাহকদের নানা আর্থিক প্রলোভন দেখিয়ে দীর্ঘদিন ধরে প্রতারণা করে এসেছে। দিনহাটা পৌরসভার 6 নং ওয়ার্ডের গোধূলিবাজার এলাকার বাসিন্দা রণেন্দ্র কর্মকারের অভিযোগ, ফিক্সড ডিপোজিট করানোর নাম করে শুভম তার কাছ থেকে 1.5 লক্ষ টাকা নেন। পরে ব্যাংকে গিয়ে জানতে পারেন তার নামে কোনো ডিপোজিট হয়নি। টাকা ফেরতের জন্য চাপ দিলেও শুভম বারবার ঘুরিয়ে দেন বলে অভিযোগ। একই রকম অভিযোগ তুলেছেন দিনহাটা 2 নং ব্লকের সাহেবগঞ্জ এলাকার উজ্জ্বল বর্মন। তার দাবি, 25 লক্ষ টাকার হোম লোন পাইয়ে দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে ধাপে ধাপে তার কাছ থেকে 4,43,000 টাকা নেয় শুভম, কিন্তু এখনো পর্যন্ত তার নামে কোনো ঋণের প্রক্রিয়াই শুরু হয়নি। সোমবার রাতে উজ্জ্বল বর্মন দিনহাটা থানায় শুভম সরকারের বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করেন। সেই অভিযোগের ভিত্তিতে অভিযুক্তকে গ্রেপ্তার করে পুলিশ। বুধবার দিনহাটা আদালতে তোলা হলে বিচারক শুভম সরকারকে 5 দিনের পুলিশি হেফাজতে পাঠানোর নির্দেশ দেন। বিষয়টি নিশ্চিত করেছেন সরকারি আইনজীবী শুভব্রত বর্মন। তবে নাম প্রকাশে অনিচ্ছুক এক ব্যাংক আধিকারিক জানিয়েছেন, এই ঘটনার সঙ্গে ব্যাংক কোনোভাবেই জড়িত নয় এবং এখনো পর্যন্ত ব্যাংকের কাছে কোনো লিখিত অভিযোগ জমা পড়েনি। এই ঘটনায় দিনহাটা শহরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। স্থানীয়রা প্রশ্ন তুলছেন, কিভাবে দীর্ঘদিন ধরে একজন ব্যাংক কর্মী এভাবে প্রতারণা চালিয়ে যেতে পারল এবং তাতে কারা পরোক্ষভাবে সহযোগিতা করেছে তা নিয়েও তদন্তের দাবি উঠেছে।
হঠাৎ কার জন্য কিভাবে হলো যদি একটু বলেন।
এটা একমাত্র শুভম সরকার নামে ব্যাংকের একজন এমপ্লয়ি, এক্সিস ব্যাংকেরই এমপ্লয়ি অ্যাকচুয়ালি, তার জন্যই হয়েছে। আমি তাকে প্রচণ্ডভাবে বিশ্বাস করেছিলাম, কিন্তু সেই বিশ্বাসের পরিণতি আজ আমি ভুগছি আর কি। তা সে ফিক্সড ডিপোজিট করার নামে অনলাইনে আমার কাছ থেকে প্রথমে 1 লাখ টাকা নেয়। তা কাগজ পরের দিন আমি বললাম, কী ব্যাপার, কাগজপত্র দাও না কেন? কয়, হবে হবে, কাগজপত্র হবে। 3 দিন যায়, তাও কাগজপত্র নেই। চতুর্থ দিন আমি ব্যাংকে ডাইরেক্ট গিয়ে খোঁজ নিই, ওরা বললো যে ব্যাংকে আপনার নামে কোনো টাকা জমা পড়েনি। তার মানে টাকাটা শুভম সরকারের হাতেই আছে এবং সে তার পার্সোনাল কাজের জন্য সেই টাকা ব্যবহার করে যাচ্ছে। তারপরে আর একটা ঘটনা, সেটা হচ্ছে একদিন 12:45টার সময় সে আমার ঘরে আসে। ব্যাংকের থেকে আমার বাড়ি ওই কত 30-35 মিটার হবে। আমার বাড়ি আসে, বলে যে দাদা, তোমার নামে 90,000 ট্রান্সফার করেছে তোমার অ্যাকাউন্টে, তা দেখি তো ট্রান্সফার হয়েছে কি না। তা আমি তখন ব্যস্ত ছিলাম রান্নার কাজে, একাই থাকি, রান্না নিজেকেই করতে লাগে। তা ইয়েটা মোবাইলটা বেডের উপরেই ছিল, সে মোবাইলটা নিয়ে ওপেন করে এবং আমার কাছে ইউপিআইটা চায়, ইউপিআই নাম্বার। তো আমি তো সরল বিশ্বাসী, তাকে নাম্বারটা বলে দিই। তখন সে করে কি, এই মোবাইলটা খুলে জিপে অ্যাপটা খুলে সে 90,000 তার অ্যাকাউন্টে ট্রান্সফার করে নেয়। এমনকি সেই জিপে অ্যাপ্লিকেশনটাও সে আনইনস্টল করে দেয়, যাতে আমি পরবর্তীতে দেখতে না পারি। ও যাওয়ার পরে পরে আমার মনে হলো কী ব্যাপার, দেখি তো কী করলো। আমি আবার খুলে দেখি জিপেটা নেই। পরে আমি জিপেটা ইনস্টল নিজেই করে নিলাম। করে নিয়ে দেখি যে আমার অ্যাকাউন্ট থেকে 90,000 টাকা সে নিজের অ্যাকাউন্টে উইথড্রল করে নিয়ে গেছে। তারপরে আর একটা ব্যাপার আছে, একদিন এসে বললো তোমার নামে 1,20,000 টাকা লেখা হয়ে গেছে চেক, 20,000 টাকা আমাদের শর্ট পড়ছে, তুমি এই 20,000 টাকা দিলে টাকাটা তোমার নামে, চেকটা তোমার নামে ইস্যু হবে। তো আমি দেবোই না টাকা, আমার অ্যাকাউন্টে টাকাই নেই। তখন সে 15,000 জোর করে 15,000 আমার থেকে নিয়ে নেয়। তো এই করে টোটাল কত হলো? 2,05,000।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।
তার মধ্যে 50,000 টাকা সে রিফান্ড করে আমার অ্যাকাউন্টে। তারপরে 50,000 টাকা রিফান্ড করার পরে থাকে কত? 1,55,000, তাই তো? 1,55,000-এর মধ্যে 2,02,000 টাকা মনে করেন, 48,000 নেওয়ার পরে 1,53,000 টাকা টোটাল গিয়ে দাঁড়ায়। এখন আমি তার কাছে পাবো 1,53,000 টোটাল।
বলছিলাম, প্রথমে আপনার কাছ থেকে 1 লাখ টাকা নেওয়ার পর আপনি যখন বুঝতে পারলেন সেটা ফ্রড হয়েছে, তারপর আবার কেন এত দ্বিতীয়বার তৃতীয়বার টাকা দিলেন তাকে?
হ্যাঁ, 1 লাখ মানে কি? হ্যাঁ, টাকা দিইনি তো, টাকা দিইনি। সে আসছিল যে তোমার অ্যাকাউন্টে আমার দাদা 90,000 ট্রান্সফার করেছে, দেখি তো ট্রান্সফার করলো কি না। সেই বিশ্বাসে আমি তাকে মোবাইলটা দিই। মোবাইল দেওয়ার পরে সে করে কি, আমার কাছে ইউপিআই নাম্বারটা চেয়ে নেয়। সে আমার সঙ্গে যাতায়াত আছে, সরল বিশ্বাসে আমি নাম্বারটা তাকে দিয়ে দিই। তখন সে করে কি, ঘরে গিয়ে ওই পার্শ্ববর্তী রুমে গিয়ে করে কি, ওই 90,000 তার অ্যাকাউন্টে তুলে নেয়, উইথড্র করে নেয়। এমনকি সে সেই জিপে অ্যাকাউন্টটা আনইনস্টল করে দেয়, যাতে সে যাওয়ার পরে আমি দেখতে না পারি আর কি।
ব্যাংকে জানিয়েছেন গোটা বিষয়টা?
না, ব্যাংকে আমি জানাইনি।
ব্যাংকে জানাইনি। না জানানোর কারণ হচ্ছে সে আমাকে প্রতিবারই বলে, এই কালকেই দিচ্ছি তোমাকে টাকা, এই ব্যাংকে টাকা পাঠাইছি, এমন করে বহু টাল বাহানা দিয়েছে আমাকে। একটা ইতিহাস হবে, 40টার মতো টাল বাহানা দিয়েছে। প্রতিবারই আমি তাকে বিশ্বাস করেছি। ইভেন এই বৃহস্পতিবার গেল, বৃহস্পতিবার বলছে যে ব্যাংক অফ বরোদা থেকে তোমার নামে 1,60,000 টাকা ট্রান্সফার করা হয়ে গেছে, তুমি এই টাকাটা গতকাল 7টা, সন্ধ্যা 7টার মধ্যে পেয়ে যাবে। তারপরে 7টা যায়, 8টা যায়, 9টা যায়, সারা রাত্রি যায়, টাকা নেই, টাকা নেই, আজ পর্যন্ত কোনো টাকা নেই। এই হলো তার কিচ্ছি।
এখন কি তার বিরুদ্ধে কোনো লিখিত অভিযোগ দায়ের করবেন থানায়?
হ্যাঁ, লিখিত অভিযোগ দায়ের করবো, আমি এফআইআর করবো, তাছাড়া বুদ্ধি নেই। ব্যাংক ম্যানেজার যেহেতু অস্বীকার করেছে যে আমরা টাকার দায় নিতে পারবো না, তা আমার টাকাটা তো মারি যেতে পারে না, আমার এটা হকের টাকা, গায়ে গত খাটা টাকা।
কী নাম আপনার? কী নাম আপনার?
আমার নাম শ্রী রণেন্দ্র কর্মকার, আমি হচ্ছি রিটায়ার পার্সন।
ঠিকানা?
ঠিকানা গোধূলি বাজার, 6 নম্বর ওয়ার্ড।